নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো কুমড়ো আলুর ছক্কা। এটি একটি নিরামিষ রান্না, খুব সুস্বাদু হয়, খেতে খুব ভালো হয়। চলুন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটি করার জন্য আমি আটশো থেকে এক কেজি ওজনের আমি একটা কাঁচা কুমড়ো আমি নিয়ে নিয়েছি। কুমড়োটি বেশ দেখতে সুন্দর ছিল। তারপরে আমি কাঁচা ছোলা একশো গ্রাম আমি ভিজিয়ে রাত্রিবেলা রেখে দিয়েছিলাম, কারণ ভিজতে যেহেতু একটু সময় লাগে, কাঁচা ছোলাটা আমি কিন্তু ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আলুর প্রয়োজন, আমি চার চারটে মতন আলু নিয়ে নিয়েছিলাম মিডিয়াম সাইজের। তারপরে আমি কুমড়োটাকে ভালো করে এ কেটে নিচ্ছি। দেখুন কুমড়োটা যখন কাটছিলাম, কাটার পরে মানে দেখুন ভেতরটা পুরো কাঁচা, কাঁচা কুমড়ো যেরকম হয় দানাও কিন্তু সেইভাবে হয়নি কুমড়োগুলো। তা আমি চার ফালি করে নিলাম কুমড়োগুলো, করে নিয়ে দেখুন আমি ভালো করে কুমড়োটাকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। গায়ের যে খোসাটা রয়েছে খোসা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি যাতে খোসা একটুও না থাকে। আমি প্রত্যেকটা পার্ট আমি কিন্তু ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে খোসা ছাড়িয়ে আমি দেখুন ভালো করে কিন্তু আমি সেটাকে পরিষ্কার করে কেটে কুটে নিয়ে প্রত্যেকটা পার্ট বা চারটে ভাগ করেছিলাম, সে চারটে ভাগ কিন্তু ভালো করে কেটে নিয়ে আমি বাটির মধ্যে রেখেছি। এই যে দেখো পুরো চারটে পার্ট কিন্তু কুমড়োটার আমি কিন্তু এই বাটির মধ্যে ধুয়ে রেখে দিয়েছি। এবার ভালো করে আমি একটু ধুয়ে নিয়ে আমি কিন্তু ওগুলোকে পিস পিস করে কাটবো, ভালো করে পিস পিস করে কাটবো। আর মাঝখানের যে দানা অংশগুলো রয়েছে সে দানা অংশগুলো আমি ভালো করে ছাড়িয়ে ফেলে দেবো, যাতে তরকারি যে রান্না করব রেসিপিটা তার মধ্যে কোনো তরকারির মধ্যে যেন দানা না পড়ে, সেই কারণে আমি ভালো করে ছাড়িয়ে কিন্তু দেখো আমি ডুমো ডুমো করে আমি কিন্তু কুমড়োগুলোকে কিন্তু মাঝখান থেকে আরেকটা করে ফালি দিয়ে আমি কিন্তু মাঝখানের যে বীজ অংশটা সেটা ভালো করে কেটে বাদ দিয়ে যতটুকু থেকে যাচ্ছে আমি আঙুল দিয়ে কিন্তু সেটাকে খুঁটে খুঁটে পুরো দানাগুলো ফেলে দিচ্ছি। দিয়ে পরিষ্কার করে প্রত্যেকটা কুমড়ো কিন্তু আমি পিস পিস করে কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। কারণ হচ্ছে দানা থাকলে খেতে ভালো লাগবে না, এই জন্যে আমি ভালো করে কেটে দিয়ে তারপরে আমি আলুগুলো কিন্তু ভালো করে ছাড়িয়ে কুমড়োটা কাটার পরে কিন্তু আমি আলুগুলোকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে এটাও সেম কুমড়ো যেইভাবে আমি কেটেছি সেইভাবেই কিন্তু আমি তোমার হচ্ছে কুমড়োর মতনই ডুমো ডুমো করে আলুগুলোও কাটবো। কারণ হচ্ছে যেমন সবজি কাটা হয় সেইভাবে যদি আলুগুলো মানে আলু যেরকম সবজি এক মাপের কাটলে কিন্তু দেখতেও সুন্দর লাগে আর খুব তাড়াতাড়ি কিন্তু গলেও যায়। সেই কারণে আমি বেশি বড় বড় করব না, আমি কুমড়োর সাইজের মতনই চেষ্টা করলাম যে ওইভাবেই আলুগুলো কাটার।
যাতে আলু কুমড়ো কিন্তু সমান সমানভাবেই মানে মাপের থাকলে খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর বেশি আলু দেওয়ার প্রয়োজন নেই, কারণ কুমড়ো তো খুব তাড়াতাড়ি গলে যায়। এবার আলুর ভাগটা বেশি হয়ে গেলে কিন্তু আলুটাই তরকারির মধ্যে বেশি লাগবে, খেতে খুব একটা ভালো লাগবে না। তাই না আমি আলু আর কুমড়োটা কিন্তু ব্যালেন্স করে এ আমি কিন্তু সেই পরিমাণ মতন কিন্তু দিলাম। এবার দেওয়ার পরে আমি মশলা রেডি করে নিয়েছি, পাঁচ ফোড়ন ওন শুকনো লঙ্কা আর হচ্ছে এ শুকনো লঙ্কা আর হচ্ছে আদা জিরে বাটা আর হচ্ছে হলুদ গুঁড়ো ও কাঁচা লঙ্কা আর আদা আমি কুড়ে নিয়েছিলাম, বেটে নিইনি, আদা কুড়িয়ে নিয়েছিলাম আর বড়ি। এগুলো কিন্তু আমি যথারীতি আমি মশলা একটা থালার মধ্যে রেডি করে নিয়েছি। ছোলাটাকে সেদ্ধ করে নিয়ে আমি রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজানো ছোলাটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে আমি সব রেডি করে নিয়ে আমি কিন্তু বড়িটাকে ভালো করে লাল লাল করে তেলে কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বড়িটা যেহেতু তেলে একটু ভাজলে কিন্তু ও একটু স্বাদ লাগে, তাই আমি ভালো করে তেলে কিন্তু বড়িটা দিয়ে কিন্তু ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। আমি কিন্তু উনুনে কিন্তু ও কাঠের জালে রান্না করছি, আমি গ্যাস কিন্তু গ্যাসে রান্না করছি না। যাই হোক, আমি বড়িটা ভাজার পরে কিন্তু যতটা পরিমাণ তেল লাগবে, আমি সর্ষের তেল ব্যবহার করছি রান্নার জন্য, তাই আমি ততটা পরিমাণ তেল কিন্তু আমি কড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে তেলটা যখনই একটু গরম হয়ে যাচ্ছে, আমি এতে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আলু কুমড়ো যেগুলো আমি কেটেছিলাম সেগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি সেগুলো তেলের ওপরে অ্যাড করে দিলাম। দিয়ে আমি ভালো করে ওই সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করব, একটু ভালো করে ওগুলোকে ভাজা ভাজবো। আমি ভালো করে ওগুলো সব দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি ওটাকে লাল লাল করে একটু ভাজবো কিছুক্ষণের মতন। ভালো করে আমি ভাজছি, কারণ হচ্ছে এই ভাজার পরে আমি কিন্তু যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু আমি এই চিড়ে আমি কিন্তু তরকারিতে দিয়ে দিলাম, যাতে কাঁচা লঙ্কাটাও ওর সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যায়। ভাজা ভাজা হয়ে যায়, কারণ কাঁচা লঙ্কা আমি কিন্তু এতে কোনো গুঁড়ো লঙ্কা বা লঙ্কা ইউজ করব না, আমি কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু তরকারিটা করব। তারপরে আমি একটু কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি যে কাঁচা ছোলাটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাটাও আমি এতে অ্যাড করে দিলাম, কারণ হচ্ছে ছোলাটা একটু ভাজা ভাজা ওর সাথে হয়ে যাবে। এটা অনেকে তরকারি কষানোর সময়ও দেয়, কিন্তু আমি ওই সময় দিয়ে দিয়েছিলাম, কারণ একটু ভাজা ভাজা হয়ে যায়, যেহেতু সবজিটা একটু।
হলুদ গুঁড়ো দিলাম।
সেই পরিমাণ মতন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার যে যেরকম তরকারি করবে সেই পরিমাণ মতন সব মশলা দেবে। আমার এই তরকারির মধ্যে যতটুকু পরিমাণ হলুদ গুঁড়োর, একটু আদা বাটা এতে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে যতটা পরিমাণ মতো নুন দরকার সেই নুন, স্বাদ মতন নুন আমি এতে অ্যাড করে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে যে জিরেটা আমি শিলে বেটে রেখে দিয়েছিলাম সেই জিরের বাটাটাও কিন্তু আমি দিয়ে দিলাম, বেশিরভাগটা দিয়ে দিয়েছি আর একটুখানি রেখে দিলাম। ওটা তরকারি নামানোর আগে আমি দিয়ে ওটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নামাবো বলে আমি একটু সামান্য রেখে দিয়েছি। তো দিয়ে ভালো করে কিন্তু আমি তরকারিটা কিন্তু কষানোর জন্য কিন্তু ভালো করে ভাজা ভাজা করছি, করে একটু সামান্য জল কিন্তু আমি অ্যাড করে দিলাম, কারণ তরকারিটা ভালো করে আমি কষাবো সেই কারণে কিন্তু আমি ভালো করে কিন্তু ও একটু জল, সামান্য জল কিন্তু আমি তরকারির মধ্যে অ্যাড করলাম। অ্যাড করে কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেখুন তরকারিটা কিন্তু রীতিমতন একটু কষানোর পরে কালার চেঞ্জ হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে দেখতেও অন্যরকম লাগছে। তারপরে আমি যত একটু সবজিটাও সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধর দরকার, তাই জন্য আমি সামান্য পরিমাণ জল কিন্তু অ্যাড করে দিলাম, যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর একটু যতটুকু বাকি আছে দিয়ে আমি ভালো করে দিয়ে এবার আমি একটু ফুটতে দেবো। একটু ফুটে যাওয়ার পরে আমি যে বড়িটা ভেজে রেখে দিয়েছিলাম ডালের বড়ি, সেই ডালের বড়িটা কিন্তু আমি তরকারির মধ্যে কিন্তু অ্যাড করে দিলাম। তরকারির মধ্যে অ্যাড করে দিয়ে একটু ভালো করে এই যে যে ঝোলটা রয়েছে এই জলটা কিন্তু পুরো শুকাতে হবে, কারণ এটা কিন্তু পুরো শুকনো শুকনো তরকারি হবে। তরকারিটা পুরো রেডি। তারপরে রেডি হওয়ার পরে আমি থালায় সার্ভ করে নিয়ে চলে এসেছি। আমি লাস্টে একটু চিনি, আপনারা যদি মনে করেন যে চিনি খাবেন অ্যাড করতে পারেন। কেমন।